আজ কোনো ভিক্ষেই পাইলাম না, মানুষজনই নাই আজ পার্কে, নদীর কূলে মানুষজন থাই আজ নাই। স্যার দশটা টাকা ভিক্ষে দেন স্যার। ও স্যার, স্যার গো দশটা টাকা ভিক্ষে দেন স্যার।
ও এই নাও, ওই ওই দিয়া দুই কেজি চাউল নেবা, এক কেজি পেঁয়াজ নেবা, আর আধা কেজি রসুন নেবা, আর ওই যে সোয়াবিন তেল, সোয়াবিন তেল নেবা ওই এক কেজি নিলেই হইবে। আর একটা কামড় রোগ, একটা বড় মিষ্টি কুমার নেবা, খাবার এই আধা কেজি পটলও নিও। ও ওই আর একটা কাম হরবা, তোমার ঘরে মা বাবা আছে?
হয় স্যার, বাবা মা আছে।
ও তাহলে হনো, মা বাপের জন্য একটা বড় হরলিক্স কিনে নেবা। আর তোমার গুরুগারা আছে?
হয়।
কগুয়া
ফুয়াফান আল্লাহ দিলে দুঃখ।
ও দুগুয়া। তাহলে একটা কামার ভাই, এখন তো ফলের সিজন, তাহলে তুমি দুই কেজি আম নেবা, বড় দেখে একটা কাঁঠাল নেবা, আর ধরো ওই আরো ফল টল যা পাও এই লইয়া ভালো একটা বস্তায় বাজার করিয়া খাইবে, বাড়ি যাইও। আর হনো এই টাহাই দিয়ে আজে বাজে কিছু খাবা না, আর ওই যাওয়ার কালে একটা করুতালও কিনে লই যাবা, বাড়ি যাইয়া না হে একটু করুতাল দিয়া ঠান্ডা ভাবে ঘুমাবা, ঠিক আছে? তা ভালো থাও।
ও স্যার, পাঁচতলা বিল্ডিং এর আমার কামড়া ধরতে কইবেন না, আমি দশটা আমিই রাখেন, আমের খয়রাত আমার লাগবে না।
ঠিক আছে, দেখ টাকা দশটা তো আর দেয়া লাগলে না, ভালোই হয়েছে। খয়রাত নেতাই মোট দ্বারে মানু আর ঠিক কেউ নাই তোরা বেটা।